যারা আন্দোলনকে কেন্দ্র করে গ্রেপ্তার হয়েছিলেন, তারা কিন্তু আজকে কারাগার থেকে বের হচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে টাঙ্গাইল জেলখানা থেকে কিন্তু তারা আস্তে আস্তে লাইন ধরে বেরিয়ে আসছে এবং তাদের স্বজনরা কিন্তু কারাগারের সামনে হাজার হাজার দর্শক কিন্তু সেই তাদের লোকজনকে নেওয়ার জন্য অপেক্ষা করছে। কারাগার থেকে কিন্তু আস্তে আস্তে বের হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কারাগার ভিতর থেকে কিন্তু তারা বের হচ্ছে।
ভাইরা, নির্বাহী একে একে বের হয়ে আসছে সবাই।
লাইভ চালাও না।
স্বাধীন হয়েছে 5ই আগস্ট, হ্যাঁ? আবার 71-এ একবার স্বাধীন হয়েছে, আবার 5 তারিখে স্বাধীন হয়েছে, তাই না? স্বাধীনের চিত্র কিন্তু দেখতে পাচ্ছি আমরা। আমরা কিন্তু জেলখানার বাইরে চিত্র দেখতে পাচ্ছি স্বাধীন। দেশ স্বাধীন হয়েছে, দেশের চিত্র দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেশ কিন্তু স্বাধীন।
সবাই রাজনৈতিক, যারা
এবং সবাই রাজনৈতিকভাবে কিন্তু আজকে তাদেরকে হামলা মামলা শিকার হতে হয়েছে। আজকে তাদের মুখে হাসি ফুটেছে, তাদের মুখে কথা ফুটেছে।
একটা কথা কই কাউসার, কখনোই মানুষকে ইনসাল্ট, ক্রিটিসাইজ, ঠিক আছে, করতে নাই। পরিস্থিতি কখন কোন দিকে গড়ায়
চেঞ্জ হয়, সবাইকে সম্মান দিতে হবে।
সম্মান দিলেই তো সম্মান পাবে, সমস্যা কি? অহংকার করতে নেই।
অহংকার কখনোই করতে হয় না, তাই না হাসান? অহংকার করতে নেই।
না না না,
আমি তোমার সম্মান দিলে সম্মান কমবে না।
হ্যাঁ হ্যাঁ,
তোমার স্নেহ দিলে কিন্তু ভালোবাসা কমে যাবে। আলিম ব্যাটটাতে কিছু সমস্যা হয়ে গেছে কেন? আলিম ব্যাটটা কালকে হবে, কালকে অ্যাডভোকেটের মনে চুল করে গেছে।